জনম দুখিনী মা তোমার হয় না তুলনা। তাই তো যেই মা নিজে না খেয়ে খাওয়ালো, হাত ধরে চলা শেখালো, বলা শেখালো, সেই মাই যখন বৃদ্ধ বয়সে বিছানাগত হয়ে যায় আর চলতে ফিরতে পারে না, অনেক সন্তান আছে মনে মনে ভাবে যে এই আপদ কবে বিদায় হবে, আর কেউ সামনাসামনি বলে দেয় এই বুড়ি অনেকদিন হয়ে গেল, এবার সসম্মানে বিদায় না, আমার বউ আর তোকে টানতে পারছে না। তো যারা বাবা মাকে সামনাসামনি বিদায় নিতে বলে, আমার সেই মা কি বলে জানেন? আমার মা বলে, হে ঈশ্বর, আমার সন্তান বড় অবুঝ, আমার সন্তান অবুঝ বলে এমন কথা বলে ফেলেছে, সে যদি বুঝতো তাহলে এমন কথা বলতো না, তুমি ওকে ক্ষমা করে দিও প্রভু। আর দেখবেন সন্তান যত বড়ই অফিসার হয়ে যাক না কেন, মস্ত বড় অফিসার হয়ে যাক না কেন, মায়ের কাছে কিন্তু সেই ছোট্ট খোকাই থাকে, তাই না? তাই বলছে, তোমার হয় না তুলনা, জনম দুঃখের মা, তোমার হয় না তুলনা, জনম দুঃখিনী মা, তোমার হয় না তুলনা, জনম দুঃখিনী মা, তোমার হয় না তুলনা, জনম দুঃখিনী মা, তোমার হয় না তুলনা। শোধ হবে না কোনদিন মায়ের দুধের ঋণ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় গুরু, জয় গুরু।
হ্যালো, তো আমাদের মঞ্চের ডান সাইডে এবং বাঁ সাইডে কিছু বাইরের ছেলে আছে, মানে আমাদেরই ছেলে, কিন্তু বলবো সব নিজেদের মতন করে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে?
ভোকালটা পুরো ড্রাই বাজছে দাদা, আমার মানে গান গাইতে পারছি না, জানি না কি হচ্ছে, ভেতরে পুরো ড্রাই হচ্ছে।
ওকে। হ্যালো, তো মঞ্চে আছি যশোদা সরকার। তো যশোদা সরকারের জন্য সরকারের জন্য একটা জোরসে হাততালি হবে না? তো সেই এক নম্বর প্ল্যাটফর্মে আছে যশোদা সরকার।
তো এখন যে গানখানি গাইব একটু ভিন্ন স্বাদের। আমার আজকে অনেক দিদি ভাইরা, অনেক মায়েরা কিন্তু শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে এসেছেন, কি তাই তো নাকি? কি আসা হয়েছে তো নাকি? কারা কারা এসেছেন একটু হাত তুলুন তো দেখি।